হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমি আবারও আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আর এই রেসিপিটা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা বাসায় বানিয়ে ফেলতে পারবে। এই খাবারটা সবাই কম বেশি অনেক পছন্দ করো, বিশেষ করে ছোট বাচ্চারা এই চাউমিনটা টিফিনে খেতে অনেক বেশি ভালোবাসে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি চুলায় প্যানটা বসিয়ে দেব আর তার মধ্যে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিব। জলটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়। তারপরে এখানে আমার জলটা ফুটে গেছে আর এই জলের মধ্যে আমি চাউমিনগুলোকে দিয়ে দেবো। এগুলোকে একটু মোটামুটি ভালো করে সিদ্ধ করে নেব। আর এখানে কিন্তু আমি 2 প্যাকেট চাউমিন ব্যবহার করেছি। ফার্স্টে ভেবেছিলাম আমি এখানে 1 প্যাকেট চাউমিন ব্যবহার করব, কিন্তু তারপরে আমি এখানে 2 প্যাকেট চাউমিন ব্যবহার করে ফেলেছি। এখানে আমার জলটা একটু কম হয়ে গেছে, কিন্তু পরে যেহেতু আমি জল অ্যাড করতে পারবো না, সেই জন্য অল্প জলেই আমি 2টা চাউমিন সিদ্ধ করে নেব। এগুলাকে বেশি নাড়াচাড়া করা যাবে না। তারপর এটাকে আমি নামিয়ে উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেব। এদিকে আমি চুলায় প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা আমার গরম হয়ে গেছে, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেব। এই তেলের মধ্যে ভাজার জন্য এখানে আমি পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নেব। এইদিকে হচ্ছে গাজর, সয়াবিন, আলু, তোমরা তোমাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারো। যেহেতু আমার বাসায় এগুলা ছিল তাই আমি এগুলা দিয়ে আজকে চাউমিনটা বানাবো। আর এইদিকে আমি সিদ্ধ করা চাউমিনটাকেও নিয়ে নেব। তারপরে এইদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে আর তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেব। আমি সবসময় তেলের মধ্যে কিছুটা পরিমাণে লবণ ইউজ করি, যার কারণে নিচে যেন সবজিগুলো লেগে না যায়। তারপরে আমার কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিব, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তার উপরে কিছুটা পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে তোমাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারো। তো এখানে শুধুমাত্র আমি একটু হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর এই সবজিগুলোর উপরে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিব। জলটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যেন সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়, না হলে কিন্তু সবজিগুলো একদম কচকচ করবে। আর কচকচ করলে কিন্তু চাউমিনটা খেতে একদম ভালো লাগবে না। তোমরা চাইলে এখানে সিম, বরবটি, ফুলকপি এগুলোও দিতে পারো। আমার কিন্তু ডিম থেকে সবজি দিয়ে চাউমিন খেতে অনেক ভালো লাগে, সেই জন্য আমি যখনই বাসায় চাউমিন করি তখনই কোনো না কোনো সবজি দেওয়ার চেষ্টা করি। তো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আর একটু ঢাকা দিয়ে রেখে দিব। তো আমি একটু পরে পরে ঢাকনা দিয়ে রেখে দেওয়ার কারণ হচ্ছে সবজিগুলো যেন একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এইদিকে আমার সবজিটা ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। তো তারপরে আমি একটু ঘন ঘন নাড়াচাড়া করে নেব। তো আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমার ভাজাটা কেমন হয়েছে একটু বলে দিও কমেন্ট করে। তো তারপরে এদিকে আমি ভাজা তেলের উপরে আর একটু তেল দিয়ে দিব। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, তার উপরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়। আর তার উপরে কিছুটা পরিমাণে আমি লবণ দিয়ে দিব। তারপর একদম লো হিট দিয়ে আমি এগুলোকে একদম নাড়াচাড়া করতে থাকবো। আর এইদিকে আমি একটা ডিম দিয়ে দিব। যেহেতু আমি এখানে সবজি ব্যবহার করব তাই এখানে আমি একটা ডিমই ব্যবহার করছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো এখানে ডিম ব্যবহার করতে পারো। তো তারপরে এখানে আমি যে ভেজে রাখা সবজিগুলো ছিল এই সবগুলো এখন আমি তার মধ্যে দিয়ে দিব। দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু আমি বেশিক্ষণ সময় নাড়াচাড়া করব না। তারপরে এদিকে আমার যে সিদ্ধ করা নুডলসটা ছিল আমি নুডলসটাও দিয়ে দিব। আরেকটা কথা, আমার কিন্তু এখানে বেশি পরিমাণে নুডলস হয়ে গেছিল, যার কারণে আমার একটু দিতে অসুবিধা হচ্ছিল। তারপর আমি সবগুলা নুডলস দিয়ে রেসিপিটা বানাবো। আমি এখানে একদমই বুঝতে পারিনি নুডলসটা একটু বেশি পরিমাণে হয়ে যাবে, যেহেতু আমি এখানে দুইটা নুডলস আমি সিদ্ধ করেছি, তো একটু বেশি হওয়ারই কথা, কিন্তু এতটা পরিমাণে বেশি হয়ে যাবে এটা আমি একদমই ভাবতে পারিনি। আর এটা আমার নাড়াচাড়া করতে অনেক সমস্যা হয়েছে, তাই আমি তোমাদেরকে স্কিপটা দেখাইনি, একদম শেষ পর্যায়ে আমি একদম দেখিয়ে দিলাম। তো আমার চাউমিন বানানো একদম কমপ্লিট, কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও।